তোমাদের মধ্যে সবচেয়ে সেই ব্যক্তি ভালো কি যে কোরআন শিখলো বা অপরকে শিক্ষা দিল। একটা কোরআন এখানে দান করেছে, কে পঞ্চাশটি টাকা দিয়েছে।
বাবার জন্য শ্বশুর
মোবারক মামার
শ্বশুর শাশুড়ি বাবা।
শ্বশুর শাশুড়ি এবং বাবার জন্য কি পাঁচশোটি টাকা। মাশাআল্লাহ, এই দানগুলোকে লক্ষ্য দান বলে পিছনে আপনারা
আসসালামু আলাইকুম। একটা ছেলে কোন মেয়ে ছেলে হারিয়ে আছে, মেয়ে ছেলে তোমার কি অবস্থা আছে, এখানে স্টেজে তোমার ছেলে জমা আছে। ছেলে বলছে বাড়ি বালুয়াঘাট, ছেলে বলছে বাড়ি বালুয়াঘাট, বাবার নামটা যেন কি বলছে ওয়াহিদুর। তো কোন বালুয়াঘাট তাও বলতে পারবো না, কিন্তু যার ছেলে হারাচ্ছে সে নিশ্চয় আওয়াজ পাচ্ছ, এই স্টেজ থেকে এসে নিয়ে যাও ছেলেটাকে।
সময় ঘনিয়ে আসছে, আমি আমার বক্তৃতার দিকে যেতে পারছি না, এত ডিস্টার্বের তো ওয়াজ করি না আমি কোনোদিন। বাংলা সমস্ত কিছু মেনে নেবে। দেন ভাই টাকাটি দেন বলছে, আর গুনে বাড়িয়েছে।
হ্যাঁ,
কতটি আছে?
দু হাজার।
ও আপনি নিজের তরফ থেকে দিলেন?
জি না, একটা ছেলে ছেলে মারা গেছে রাফিকুল।
আপনার কোথায় বাড়ি আপনার?
জি, এই তালবড়া।
এই পশ্চিমবাংলা।
জি জি
আহা, যুবক ছেলে মারা গেছে।
জি জি, দু হাজার।
কতটি টাকা দিলেন? দু হাজার।
একটা কাঁথার একটা চাদর আছে।
একটা আহা, মা ক্যাথা দিয়েছে, বাবা দুই হাজার টাকা দিয়েছে। যুবক ছেলে মারা গেছে, আল্লাহ গো, ছেলে মেয়ে আছে?
জি, দুটা বত্রিশ আছে।
আহা, আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউসের বিছানা বিছিয়ে দাও। আল্লাহ গো, ওই ছেলেকে তুমি কবুল করে নাও। কবরের কি আযাব, কবরের কি রহমত, আল্লাহ গো তুমি ভালো করে জানো। কয়দিন আগে মাওলানা মুসা সাহেবের ছেলে পাঁচটা ছেলে মেয়ে রেখে অসহায় কয়দিন আগে মারা গেল হঠাৎ রূপে। কোনো ফজাতে মত, বক্তাতান মতকে, সাডেনলি মতকে হাদিসের ভাষায় ভালো বলা হয়নি। আল্লাহ গো আমাদের মতগুলোকে তুমি সঠিকভাবে দিও, জি জান্নাতের মত জান্নাত পাওয়ার মতো করে দিও। এ ভাইকে তুমি দুই হাজারকে দুই লক্ষ বলে কবুল করো। আর কি দিয়েছে?
এটা হ্যাঁ শাশুড়ি
জি, তোমার আপনার নামটা?
আমির হোসেন।
আমির হোসেনের শাশুড়ি মা একটা পায়ের কি স্বর্ণ ইয়ে দিয়েছে আর কি। এই দানকে তুমি লক্ষ্য দান কবুল করো এবং আল্লাহ গো তাকে তুমি জান্নাতুল ফেরদাউসে সেই কি গয়নাগাঠি তুমি পরিয়ে দাও। এই টাকা নাও।
আর একটা তাবিজ ওই
আর একটা তাবিজকে যেন কে দিয়েছে?
হাই মাদ্রাসা।
হাই মাদ্রাসা। এটা আলাদা করেন, এগুলো আলাদা করেন, একটা আলাদা পাত্রে রাখেন। ভাইরা আমার, খুব গুরুত্বপূর্ণ একটা ভয়ঙ্কর হাদিস বলে আমার বক্তৃতার দিকে শেষের দিকে কিন্তু চলে যাচ্ছে, একেবারে শেষের দিকে। আবল তাবল ভাষায় বক্তৃতাটা ডিস্টার্ব হয়ে যাচ্ছে। শেষে ইচ্ছা করেছিলাম যে কিছুটা শেষে দান নেব, কিন্তু টালবাংলার লোক খুবই ব্যতিব্যস্ত হয়েছে দান দেওয়ার জন্য। আপনারা পিছনে লিখে দিন, একই সঙ্গে দোয়াটা হয়ে যাবে। দান তো নেব আপনাদের কাছে। প্রিয় ভাইরা আমার, একটা হাদিসে বলছে আমুরুকুম বিখামসিন, আমি তোমাদের জন্য পাঁচটা জিনিসের হুকুম করছি। পাঁচটা জিনিসের মধ্যে কি, ভালো করে কান খুলে শুনবেন, এটা সবারই দরকার, ছোট বড় নির্বিশেষে সবারই। খামসিদের মধ্যে একটা বলছে কি বিল জামা, একটা হচ্ছে কি জামাতের তোমাদেরকে হুকুম করলাম। ভয়ঙ্কর হাদিসটা কি, প্রত্যেকটা মানুষের দৃষ্টি আকর্ষণ করছে আমি। ফাইন্নাহু মান খরাজা মিনাল জামাআ, যদি কোনো ব্যক্তি জামাত থেকে বেরিয়ে যায়, কিলা শিবরিন কথাটি এসেছে, এক বিঘা, এক বিগত, ভালো বাংলায় বলে বিগত, তার মানে বিগত বলতে কি এক বিত্তা, যেমন আমরা গ্রাম বাংলাতে বলি, জামাত থেকে যদি এক বিত্তা বা এক বিগত যদি বেরিয়ে যায়, ফাকাদ খালা রিবকাতাল ইসলামে মিন উনুকিহি, তাহলে সে ইসলামের বন্ধন থেকে সে কি বেরিয়ে গেল। আহা, ভয়ঙ্কর হাদিস। যদি কেউ জামাতের মধ্যে থাকে, জামাত থেকে যদি বেরিয়ে যায়, তাহলে সে ইসলাম থেকে কি বেরিয়ে গেল। আমার যুক্তির কথাটা সব যুবক ছেলেরা আছে, সবাই সবারই দৃষ্টি আকর্ষণ করছি। কেউ যদি তাবলিগি জামাত করে, কিছুদিন করার পরে বেরিয়ে গেল। কেউ জামাতে ইসলামী করছিল, কিছুদিন করার পরে বেরিয়ে গেল। কেউ আহলে হাদিস জামাতে ছিল, কিছুদিন করার পরে বেরিয়ে গেল। হাদিসে বলছে যে তাহলে ইসলাম থেকে সম্পূর্ণ কি বেরিয়ে গেল, তাহলে তাকে কি করতে হবে? একটা হাদিস ভালো করে শুনুন, তার পাশাপাশি লা ইয়াহিল্লু দামু ইমরিন মুসলিম ইল্লা সালাসা, কোন মানুষের রক্ত, কোন মানুষকে হত্যা করা, লা ইয়াহিল্লু, কোন মুসলিম মানুষের কাউকে হত্যা করা জায়েজ নয়। কিরকম? এক মুসলমানের অন্য মুসলমানের ধন সম্পদ হারাম, তার জন্য ব্লাড হারাম। কোন মানুষ যদি কোনো মানুষের কুৎসা রটনা করে, কোনো মানুষের যদি কোনো নেগলিজেন্সি আলোচনা করে দোকানে দোকানে বিভিন্ন জায়গায় মানুষের মুখে, এটা হারাম। একেও কিন্তু সেই হাদিসের সঙ্গে জুড়ে দেওয়া হবে। আমি যেটা আলোচনা করছি সেটা অবজেকশন হতে পারে, আপনারা ভালো করে কান খুলে শুনুন। হাদিসটার ব্যাখ্যা আমরা বুঝাতে পারিনি, হাদিস কোরআন আমরা পড়ি বটে, মানুষের কাছে সে হাদিসের ব্যাখ্যা তুলে ধরতে পারেনি, ওই ওই তাফসিরের ব্যাখ্যা মানুষের সামনে তুলে দিতে পারেনি, যার জন্য এই অবস্থা। তিনজনটা তিনজন মানুষকে কাতাল করা কিন্তু ফরজ। কিরকম তিনজন মানুষ? আর সাইয়্যিবুজ জানি হাদিসে এসেছে, যেই ব্যক্তি জেনা করলো, যেই ব্যক্তি জেনা, জেনা বলতে কি, যে বিবাহিত কোনো ব্যক্তি কিংবা বিবাহিতা কোনো মেয়ে যদি জেনা করে নেয়, তাহলে তাকে বলা হয়েছে তাকে এই বুক পর্যন্ত, কমর পর্যন্ত মাটিতে তাকে পুঁতে দাও এবং বিভিন্ন জায়গা থেকে চারিদিকে ছুঁড়ে ছুঁড়ে তাকে রাজাম করে দাও।
একে কাতাল করে দিতে হবে, এটা হারা একেবারে ফরজ। নেক্সট, কোন মানুষ যদি হত্যা করেছে তাকে। নাম্বার তিন, যেটা আমার বক্তৃতার বিষয়, মুফারিকুল জামাত, কোন ব্যক্তি যদি জামাত থেকে বেরিয়ে যায় তাকেও কাতাল করে দিতে হবে। তাহলে এই জামাত থেকে কোন জামাত মুরাদ? তালবংরার লোক জামাত থেকে এটাই বুঝেছে, যখন ধান আর চাল ফেতরা নিয়ে গন্ডগোল হয়, যখন টাকার ফেতরা আর চালের ফেতরা নিয়ে গন্ডগোল হয়, তখন কিন্তু অনেক ব্যক্তিকে জামাত থেকে বের করেছে টালবাংলার লোক, ওকে জামাতে নিতে হবে না। ও চাল দিয়েছে কেন, ওকে ধান দিতে হবে। ও ধান কেন দিয়েছে, চাল দিতে হবে। টাকা কেন দিয়েছে, তাকে এই দিতে হবে। আপনারা ভালো করে জানেন, এর কোনো শরীয়তে এর কোনো কিন্তু বুনিয়াদ নেই, এটা একটা সামাজিক পরিকাঠামো। জামাত থেকে এই হাদিসটাকে বর্তমান যুগের আলেম ওলামা যে কোনো তাবলিগি জামাত হোক, আহলে হাদিস জামাত হোক, অথবা এসআইও হোক, এসআইএম হোক, অথবা জামাতে ইসলামী হোক, অথবা জমিয়ত আহলে হাদিস হোক, ভারতবর্ষের মাটিতে যতগুলো জামাত চলছে সবাই কিন্তু এই হাদিসটাকে ওই জামাতের সঙ্গে কিন্তু জুড়ে দিয়েছে। আর গ্রাম বাংলার কি যারা সর্দার মোড়ল আছে তারা জুড়ে দিয়েছে কি ওই আমার জামাতে নেই, যেখানে সর্দার, যেখানে মোড়ল, যেখানে কিছু সংখ্যক দশ পনেরো বিশ ঘর নিয়ে একটা জামাত হয়, ওই জামাতের মুরাদ নিয়েছে, তাতে হাদিসে কিংবা কোরআনের তাতে কোনো ইশারা ইঙ্গিত নেই। ওটা একটা সামাজিক পরিকাঠামো। ওটা জিনিস পড়তে গেলে সোশ্যোলজি পড়তে হবে, ওটা পড়তে গেলে পল সায়েন্স পড়তে হবে, হাদিস কোরআনের সাথে তার কোনো সংস্থা নেই। নারায়ে তাকবীর। ভালো করে হাদিসটা শুনে রাখুন, এটা কিন্তু আলেম ওলামাদের আমাদের কিন্তু দুর্বলতা। কতগুলো হাদিস যুগে যুগে অত্যাচারিত হয়েছে, কতগুলো হাদিস যুগে যুগে নিষ্পেষিত হয়েছে, নির্যাতিত হয়েছে, যার ব্যাখ্যা বিশ্লেষণ মানুষের কাছে আমরা তুলে ধরতে পারিনি। জামাত বলতে কি? ওকে কাতাল করে দিতে হবে, তিন প্রকার লোককে কাতাল করতে হবে, তার মধ্যে এটা যে জামাত থেকে বেরিয়ে যাবে। আপনাকে এই হাদিসে ব্যাখ্যা করতে গিয়ে আপনাদেরকে একটা হাদিস তুলে ধরি, খুব ভয়ঙ্কর হাদিস। আল্লাহ রসুলের মৃত্যুর পরে যখন হযরত আবু বকর খলিফা পদে নির্বাচিত হলেন, তখন একটা দল যাকাত দিতে অস্বীকার করলো, তারা যাকাত দেবে না। হযরত আবু বকর এলান করে দিলেন, যারা যাকাত দিবে না তাদেরকে লাউ ওয়াল্লাহি লাউ কাতিলান্নাহুম, আমি তাদের সঙ্গে কি যুদ্ধ ঘোষণা করলাম। নারে তাকবীর। ওইদিকে পিছন দিক থেকে হযরতে আবু বকরের পাঞ্জাবির দামান ধরে নিয়েছে, আরে আপনি কি ঘোষণা করছেন কেন?
ফাকাইফা তুকাতিলুহুম, তার সঙ্গে আপনি যুদ্ধ করবেন কি করে? কেন? সে তো নামাজ পড়ে, সে তো রোজা রাখে, সে তো কালেমা পাঠ করেছে মুসলিম, তাকে আপনি হত্যা করবেন কি করে? প্রিয় ভাইরা আমার, সাংঘাতিক ব্যাপার। হযরত আবু বকর যে যাকাত দিবে না তাকে হত্যা করার সিদ্ধান্ত নিলেন। ভয়ঙ্কর হাদিস। এই হাদিস কোনোদিন আমরা শুনে রেখেছি, বাস্তবে কিন্তু তার অনুশীলন করিনি। কিন্তু হযরতে আবু বকর আমি যুদ্ধ ঘোষণা করব। কি বলছেন? আল্লাহ রসুলের যুগে যারা খেজুর নিয়ে এসেছিল, যব নিয়ে এসেছিল, যে মাকই নিয়ে এসেছিল, তার সঙ্গে একটা বোরাও ছিল, বোরাটাও দিয়ে গেছে, আল্লাহ রসুল নিয়েছেন। উট নিয়ে এসেছে জাকাতে, জি ছাগল নিয়ে এসেছে, দুম্বা নিয়ে এসেছে, তার সঙ্গে যে রশিটা ছিল সেটাও দিয়ে গেছে, সেটা নিয়েছে। আমার যুগে যদি তারা না দেয়, তাদের সঙ্গে সরাসরি আমি যুদ্ধ ঘোষণা করলাম। আল্লাহ রসুল তো এই হাদিসটা বলে যায়নি। হযরত আবু বকর কি করে বলে দিতে পারলেন? তার মানে হচ্ছে কি, কেন শুধু যাকাত না দেওয়ার জন্য। যদি কোনো ইসলামী খালিফার অধীনস্থ থাকাকালীন কোনো ব্যক্তি যদি খালিফার আইনকে অমান্য করে, তাহলে সেই যুগের সরকার তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তাকে কাতাল করে দিতে পারে, তাকে জেলখানায় তাকে ঢুকিয়ে দিতে পারে। যেহেতু সে যাকাত অস্বীকার করেছে, তার মানে ইসলাম থেকে ইসলাম থেকে সে খারেজ হয়েছে। এটাই হলো কি জামাত, জামাত থেকে খারেজ হয়েছে, অতএব তাকে কাতাল করা যাবে। নারে তাকবীর। হাদিসটা বুঝতে পারলেন? এটা প্রথম ভাবার্থ। দ্বিতীয় ভাবার্থটা কি, ভালো করে শুনবেন। কোরআন মাজিদে একুশ পঁচিশটা নবীর কথা উল্লেখ আছে, পঁচিশটা নবীর কথা উল্লেখ আছে। আর আমরা বলে থাকি এক লাখ চব্বিশ হাজার।